Hey, this is me, Molly. Welcome or welcome back to my channel, To The Pink Panda, and wish you a very very good morning. আজকে fourteenth of January, চোদ্দো তারিখ and it's Tuesday. তো আজকে সকাল থেকে ব্লগটা করা শুরু করছি। এখন বাজে দশটা পঁচিশ, আর এত দেরি করে ব্লগটা শুরু করার একটাই কারণ, আমি ঘুম থেকে লেটে উঠেছি আজকে। আসলে সাড়ে আটটায় উঠেছিলাম, বাট তারপরে দেখলাম শরীরটা ভালো লাগছে না, আজকে একটু শরীরটা খারাপ আছে আমার, তো সেই কারণে দেখলাম ঘুমিয়ে নিই। কুলফি আমাকে ডেকে উঠিয়েছিল, তার জন্যই উঠেছিলাম, নইলে একদম একটানা ঘুমাতাম। এনিওয়েজ, ঠিক আছে, এখন থেকে দিনটাকে স্টার্ট করছি, যা হবে সবটা ব্লগে অ্যাজ অলওয়েজ শেয়ার করবো। আর গতকালকের যে ব্লগটা, তার কিন্তু দুটো পার্ট হয়েছে অ্যাগেন, এবং তার একটা পার্ট অলরেডি আমি কিন্তু পোস্ট করে দিয়েছি, তোমরা প্লিজ গিয়ে দেখে নিও। আর সাড়ে দশটা দশটা চল্লিশের মধ্যে ওটা পোস্ট হয়ে গেছে। আর সেকেন্ড পার্টটা আমি হয়তো দুপুরে বা বিকেলের মধ্যে পোস্ট করে দেবো, no problem. Also please Facebook আর ইনস্টাগ্রামে আমার সাথে অ্যাড হয়ে যেও, ওখানে অনেক নতুন নতুন আপডেটস আসতেই থাকে আমার ব্যাপারে। তো যদি ইন্টারেস্টেড হও, যদি মনে হয় আমার সাথে খুব পার্সোনালি একটুখানি নিজের সাথে পরিচয় করাবে, যদি মনে হয় আমাকে ভালোবাসো অতটাই অ্যাজ আ ফ্যামিলি, তো প্লিজ তোমরা অ্যাড হয়ে যাও, আমি ডিসক্রিপশান লিঙ্ক দিয়ে দেবো। আর এখন ঘরটার অবস্থা খুব বাজে, ভীষণ ভীষণ বাজে, তোমাদেরকে দেখাতেই পারি, কোনো অসুবিধা নেই, দেখতে পাচ্ছ ভীষণ মেসড আপ হয়ে আছে। সব কিছু আমি অবশ্যই অবশ্যই করে পুরো অর্গানাইজড করে দেবো, স্নান করবো, লাইভ করবো, অনেক কাজ বাকি, কিছু ব্লগস এডিটিং বাকি আছে, সব কিছুই করবো। বাট তার আগে মা চা দিয়েছে, আর সাথে দিয়েছে আমার favourite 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 bakarkhani biscuit, and this is the one. এই যেটা হচ্ছে ফ্রন্ট লুক। এটা আমার এত ফেভারিট মানে বলার না, এটা খাওয়ার জন্য আমি খুব বেশি এক্সাইটেড। তো খাবো আর তারপরে তোমাদেরকে রিভিউটা দেবো এটা কেমন কোয়ালিটি। কালকে যেটা মা বাবা বেরিয়ে এনেছিল তোমরা ব্লগে অলরেডি দেখে নিয়েছো। তো একটা খাই, কিচ্ছু খাচ্ছি না বাইরের, কিচ্ছু না, তো এগুলো খেলে এমন কিছু ক্ষতি হবে না। সাথে লিকার চা আছে উইদাউট সুগার। খেয়ে দিনটাকে স্টার্ট করবো, তারপর যা হবে সবটা শেয়ার করবো, আর কুলফির সাথে অবশ্যই করে মিট করাবো। তো চলো দিনটাকে শুরু করা যাক। And trust me guys, this is so good, so good. দেখবে আওয়াজটা অসাম, দারুণ খেতে, দারুণ খেতে। বাকরখুনি খাওয়ার এই আওয়াজটা হবে না, এটা কি হতে পারে বলো?
আর তোমাদের কুলফি এখানে দেখো দাঁড়িয়ে আছে আর সমানে চিৎকার করছে, দেখেছো? দেখো কাণ্ড। এই হচ্ছে আমার এই কুলফির অবস্থা। একটা দাদা যাচ্ছে তো ওকে দেখে দৌড়ে চলে গেছে, ও আবার বললো বাই পরে আসবো। মানে সবাই ওকে চেনে, কে চেনে না ওকে, গোটা বহরমপুরের সবাই ওকে চেনে, এতটা পপুলার, স্পেশালি যারা আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে যায়। তো এখন ও কিন্তু ডাকছে লালুকে, বুঝলে? আর লালুর আজকে পায়ে প্রচণ্ড লেগেছে, জানি না কি হবে, একটু চিন্তাতে আছি। খুব খারাপ লাগছে দেখে, সকালবেলা এরকম একটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে। তো এখন একটু থেকে বিস্কুট খাওয়াবো, তারপর একটু পরে মা আবার ভাত করছে, ভাত আর চিকেন খাইয়ে দেবে। তো এই যে এখন আমার পুচকুটা খেলছে। আর আমার সুপার হেলদি ব্রেকফাস্ট রেডি, ডিম সেদ্ধ আছে, হাতের তৈরি রুটি আছে মায়ের, আর আছে মুসুরির ডাল, পুরোপুরি প্রোটিনে ভর্তি।
I know আমাকে দেখতে অদ্ভুত একটা লাগছে, মানে কোন গ্রহের প্রাণী বলতে পারবো না। I I know that, I know that very well, but আমি স্নান করে এসেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর সব থেকে বড় কথা কি বলতো, চুলগুলো এখনও শুকানো হয়নি, জাস্ট একটু মাথা থেকে টাওয়েলটা খুলেছি, কিন্তু এখনও অবধি ড্রাই করা হয়নি হেয়ারটা। তো হেয়ারটা ড্রাই করবো, তারপরে লাঞ্চ করবো, তারপরে কথা বলছি। আর প্লিজ আমাকে জাজ করো না, আমাকে এইরকম অদ্ভুত দেখতে লাগছে কেন। I think সবাই বুঝবে যাদের বড় বড় হেয়ার রয়েছে বা নয়েজ, যাদের লং হেয়ার রয়েছে স্পেশালি তারা এটা রিলেট করতে পারবে স্নান করার পর চুলের অবস্থা কেমন হয়। চলো আগে টুকটুক করে আমি আগে ফ্রেশ হয়ে গেছি, রেডি হই, লাঞ্চ করি, তারপর কথা বলছি। ভদ্রমহিলার কি বক্তব্য আমি সেটা জানি না, কিছু একটা বক্তব্য আছে। কি বক্তব্য? একবার এদিকে আসছে, একবার চলে যাচ্ছে। ওই যে কুলফি, কুলফি শোন, এদিকে আয়, এদিকে আয়। দেখ কে এসছে, আয়। কে এসছে, আয়। হ্যাঁ কে এসছে বললেই হলো। কে এসছে কুলফি? আ বাপরে, আ বাপরে, কি হলো? কে এসছে কুলফু? কে এসছে গো? কে এসছে বাবা? কে এসছে? এবার নাও, কি বক্তব্য সেটা ওই জানে, কি বক্তব্য সেটা ওই জানে। একসাথে লাঞ্চ করবো আমরা এবার, ভালো করে খেয়ে নেবে, ঠিক আছে? ভালো করে খেয়ে। লালু দাদার পায়ে খুব ব্যথা বাবা, মনটা খারাপ লাগছে আমার।
তো আজকে আমার দুপুরের লাঞ্চ মা দিয়ে দিয়েছে, আর লাঞ্চে কিন্তু অনেক কিছু রয়েছে, দেখতে পাচ্ছ। রয়েছে সাদা ভাত, সাথে রয়েছে পালং শাকের একটা তরকারি টাইপের, যেটা সুন্দর করে মা বানিয়েছে, আর রয়েছে বিট ভাজা, যেটা আমার ভীষণ ফেভারিট। এখন প্রচণ্ড গরম, সব খাবারগুলোই গরম। আর রয়েছে আর মাছ, হালকা করে পেঁয়াজ দিয়ে করেছে, বাট আমার খুব একটা ফেভারিট না, এটা তোমরা জানো সেটা। যাই হোক, তো চলো লাঞ্চটা আগে সারি, তারপরে বাকি।
ওরে বাপরে। সো ফাইনালি বাজে ঘড়িতে পাক্কা তিনটে চল্লিশ, চারটে বাজতে কুড়ি। এখন আমি বসছি লাইভে। কুলফি, কুলফি, কুলফি। তো এখন আমি বসছি ফাইনালি লাইভে। তিনটে পনেরোতে বসার কথা ছিল, অ্যাজ অলওয়েজ আবার লেট, কিচ্ছু করার নেই। এই ব্যাপারটা না আমার কিছুতেই কারেক্ট হচ্ছে না, জানো তো, খুব বাজে হচ্ছে, অনেক ট্রাই করেও হচ্ছে না। বেসিক্যালি একটা দিদি ফোন করেছিল, তো একটু টাইম লেগে গেল কথাবার্তা বলতে। যা হয় ফোনে ধরো দশ মিনিট বললে না, সেটা আধ ঘন্টা এক ঘন্টা কথা হয়ে যায়। আর জরুরি কথা ছিল বলে একটু টাইম লাগলো। এনিওয়েজ, আজকে পরেছি এই পার্পল কালারের সোয়েট শার্টটা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিচ্ছি। তো এই সোয়েট শার্টটা পরেছি, এটা কিন্তু ভীষণ কমফোর্টেবল, আর জানো অনেকটা ঠান্ডা বেশ মানে, স্পেশালি বাড়ির মধ্যে কিন্তু ঠান্ডা অনেকটাই মানে। আর দুপুরবেলায় শীতকালে এটা পরে গেলে ঠান্ডা কিন্তু মানবে, যেহেতু আর রোদ উঠেছে, হাওয়া দিচ্ছে না, তার জন্য ঠিক আছে। বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার পর এটা পরে শুধু বেরালে একটু ঠান্ডা লাগবে, বাট নভেম্বর এটা একদম পারফেক্ট ছিল। আবার ফেব্রুয়ারি ফার্স্ট অব্দিটা পারফেক্ট থাকবে। তো চলো এখন লাইভে বসা যাক। আর মা বাবার লাঞ্চ হয়ে গেছে, বাবা নেমন্তন্ন গেছে না, ও হ্যাঁ সরি, বাবা নেমন্তন্ন বাড়ি আছে, আর মার লাঞ্চ হয়ে গেছে। এখন আমি লাইভটা সেরে নিই, তারপর আমি কথা বলছি তোমাদের সাথে। চলো টাটা।
লাইভ করতে করতে আওয়াজ পেয়েছি এদের সবার গলার, আমার প্রিয় মানুষগুলো চলে এসেছে। মা রয়েছে, দুলাল কাকু, কাকিমা, নিয়োগী জেঠু, জেম্মা, বাবা সবাই মিলে আড্ডা মারছে। এখন আমি বাদছিলাম, এবার জয়েন হব।
ফাইনালি আজকের লাইভটা আপাতত শেষ হলো। বাজে ঘড়িতে সাতটা বাজতে দশ, আর আমাদের বাড়িতে প্রচুর গেস্ট এসেছে, স্পেশালি বাবার বন্ধু বান্ধব, মানে আমার খুবই কাছের মানুষজনই সবাই এসেছে। গেস্ট বলাটা ঠিক হবে না, খুব নিজের লোকজন, হ্যাঁ মানে ওই বাড়িতে কেউ এলে গেস্টই বলি আমরা। যাই হোক, এখন চা করছে আমার বাবা। আর আজকে আমি খুব খুশি, তার কারণ হচ্ছে আমার লাইফটা ভীষণ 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 ভালো হয়েছে, তার জন্য আমি খুব খুশি। একটা কোনো কাজ করলে তুমি সময় দিচ্ছ, প্রচণ্ড লেবার দিচ্ছ, মন থেকে করছো, প্যাশনেটলি করছো, তখন কাজটা ভালো হলে না অতটাই ভালো লাগে গো, এটাই ব্যাপার। আর আমার বাবুটা এখানে এখনো ঘুমোচ্ছে, আমার বাবুটা এখনো ঘুমোচ্ছে এখানে। কখন ঘুম থেকে উঠবে তুমি বাবা? কখন উঠবে? উঠবে না বাবা, ঘুমই ভাঙছে না তার, ঘুমই ভাঙছে না। দিদি ভাই এত খাটাখাটনি করছে, বাবু শুধু ঘুমোচ্ছে। আমার বাবু শুধু ঘুমোচ্ছে, শুধু ঘুমোচ্ছে আমার বাবুটা।
আজকে চাটা বাবা দিয়েছে, বাবা বানিয়েছে। তো ওই যে সেই সূর্যমুখী বিস্কুটটা রয়েছে আর সাথে লিকার চা। চলো ঝটপট এখন সন্ধ্যের চাটা আমি এনজয় করি। আর আজকে আমাদের এই ঘরটাতে একদম দারুণ সুন্দর জমজমাটি আড্ডা বসে গেছে, বাবারা সবাই মিলে গল্প করছে, এটা পুরনো মজার কথা, আর আমি প্রচণ্ড এনজয় করছিলাম তার মধ্যে। আসলে বাবারা যখনই এরকম পুরনো গল্প বলে আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ আমি অনেকগুলো গল্পই জানি, সেটা আমার বাবার হোক বা কাকুদের হোক, সবাই আমার সাথে সব কিছু খুব শেয়ার করে। আর এরা সবাই খুব ফ্রেন্ডলি জানো তো, সেই কারণে এরা আমার থেকে সবাই কিন্তু সিনিয়র, স্টিল এরা আমার বন্ধু। আমার ভীষণ ভীষণ ভালো লাগে এদের সাথে টাইম স্পেন্ড করতে, গল্প করতে, আর সবাই মিলে চা খেতে খেতে প্রচুর আড্ডা মারলাম।
এই ইয়াররিংটা পরেছিলাম, কেমন লাগছে তোমরা প্লিজ জানিও। দেখতে বেশ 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 কিউট কিন্তু, আমার খুবই পছন্দের। বেসিক্যালি এরকম অনেক ইয়াররিং আছে ছোটোখাটো, বেশ কিউট দেখতে, বেশ অ্যাস্থেটিক, বাট প্রবলেম is আমার মানে পরাই হয় না জানো তো। আর কুলফি এখন এদিক ওদিক করে বেড়াচ্ছে। এতক্ষণে সবাই থাকলো তখন তুমি আসলে না কেন বাবা? সবাই থাকলো তুমি তখন আসলে না কেন বাবা? তো কুলফি দেখি জেম্মারা সব চলে যাচ্ছে এখন বাড়ি, জানো সবাই চলে যাচ্ছে বাড়ি। তো আমি একটুখানি কাজ করব এখন। আর ব্যাপারটা হলো কি, চা খেলাম, চিড়ে ভাজা খেলাম, অনেক কিছু খেলাম, অনেক কিছু না অল্পই খেয়েছি, একটু বিস্কুট খেলাম, এইসব খেলাম। তো এখন কাজ করবো একটুখানি। ভালো কাটলো আচ্ছা সন্ধ্যেটা, বেশ ভালো কাটলো, নিজের কাজ নিয়ে ভালো কাটলো। ভেবেছিলাম একটু বাইরে বেরোবো আর কি, এই তোমার কটার দিকে, সাড়ে সাতটা বা, মা দরজাটা লাগাও, কুলফি এ করছে। তো ব্যাপারটা হলো কি যে ভেবেছিলাম যে একটুখানি বাইরে ঘুরতে যাবো আজকে, বাট সুযোগ হলো না। সবাই বাড়িতে চলে এসেছিলেন, তো সবার সাথে গল্প টল্প করতে করতে এই ওই কথা, প্রচুর গল্প, এসব চলতে চলতেই সময় কখন কেটে গেল। বাজে ঘড়িতে নটা বাজতে দশ, একটু কাজে বসবো, কাজ ফাজ করে ডিনার করে নেবো সাড়ে নটা পৌনে দশটার মধ্যে। তারপরে তোমাদের সাথে কথা বলছি একটু পরে, ঠিক আছে? টাটা। আমি ডিনার করবো, ডিনার ডিনার। আর মা কুলফিকে বলছে কি দেখবি আমি বাকিদেরকে সব দিয়ে দেবো। দেখো অবস্থাটা, দেখো আমার মায়ের অবস্থাটা, দেখো আমার মায়ের অবস্থা খুব কঠিন। মা তোমার মেয়ে খাচ্ছে না,
না,
এই দেখো একে দেখো, এই যে কি তাকাচ্ছে কোন দিকে, কি যে ওর দাবি আমি কিছু বুঝতে পারছি না ওকে দেখে।
না, আমি গুগলিকে দিয়ে আসছি তারা।
গুগলিদেরকে সবাইকে দিয়ে দিচ্ছে, তোমাকে কিন্তু তখন মুশকিল হয়ে যাবে। তো আমি এখন ডিনার করব। দাঁড়াও ব্লগ করছি, মা বলছে অর্ষ অর্ষ। আচ্ছা আজকে প্রচুর কিছু আছে ডিনারে, তোমাদেরকে দেখাচ্ছি। বাপরে বাপ, কত কিছু ডিনারে, এত কিছু খাবো কি করে বলো দেখি। বাবা কই? বাবা খেয়েছো? হ্যাঁ খাওয়া গেল? কি খেলে? ভাত? আমার বাবাটাকে দেখো কত কাজ করে সারাদিন, এতগুলো মানুষকে চা করে দিয়েছে, খাবার দিয়েছে, এখন আবার বিছানা করছে। বাপরে বাপ, সবাই বলছে কাকু কি পরিপাটি করে কাজ করে জানো? ওই আগের দিনের ব্লগটাতে সেই সকালবেলায় বিছানা পরিষ্কার করছিলে। সবাই একটু গুড নাইট বলে দাও সবাইকে একটুখানি। ফুলগুলো দেখে সবাই যা খুশি হয়েছে, বলছে এত তরতাজা ফুল দেখে মন ভরে গেছে। বলছে যে পিটুনিয়াগুলো কবে হবে কাকুর কাকুর গাছে, তাই বলছে। ফেব্রুয়ারি শেষে। হ্যাঁ ফেব্রুয়ারি শেষে, জানুয়ারিতেই কিছু হয়ে যাবে আর ফেব্রুয়ারিতে কিছু হবে আমার ধারণা। ঠিক আছে চলো আমি খেয়ে নিই। হ্যাঁ আমি খেয়ে নিই, প্রচুর হই হট্টগোল হচ্ছে আর ব্লগ করতে পারবো না এখন। আমি খেয়ে নিই, কাজে কাজে বসেছিলাম, কাজ করছিলাম একটু আগে, আমি ঝটপট ঝটপট করে খেয়ে নিই, বুঝলে তো। কিছু পাঠিয়েছে দেখো তো, সরি মানে দিয়েছে দেখো তো, ভাত দিয়েছে, আলু ভাজা দিয়েছে, ডাল দিয়েছে, বাঁধাকপির তরকারি দিয়েছে, আবার দিয়েছে হচ্ছে মাছের ঝোল। এতগুলো ঝোল খাবো না, মাছটা খাবো এখান থেকে, খুব ভালো মাছ, জিওল মাছ দেখতেই পাচ্ছ, খুবই উপকারী সব থেকে স্পেশালি, তো এটা খাবো। অল রাইট, বাজে ঘড়িতে পৌনে এগারোটা, কিছু কিছু কাজ বাকি আছে আর একটু এডিট বাকি আছে, সেটা করে তারপরেই ঘুমাবো। তার কারণ হচ্ছে কি হয়েছে, তার কারণ হচ্ছে সেটা না করলে সকালে পোস্ট করতে পারবো না, সে কারণে করে তারপরে ঘুমাবো। আর আজকে দিনটা মিলিয়ে মিশিয়ে কাটলো। এখন আমরা ঘুমাতে যাচ্ছি আর তার আগে কাজ করবো। কুলফি ঘুমিয়ে যাবে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। সো আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, do comment and do share with your friends and family. You know what you have to do. আর যদি ভিডিওটা আমাকে, আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে, কুলফিও বলছে, কুলফি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please don't forget to subscribe my channel to the Pink Panda. আজকের ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল অবশ্যই অবশ্যই দেখা হবে। আর ও সরি, ভেরি সরি, আজকে যাদের বার্থডে ফোরটিন্থ অফ জানুয়ারি, যাদেরই বার্থডে, সবাইকে wish you very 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 happy birthday. অনেকটা লেটে উইশ করলাম বাট করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো যাক নতুন বছর। আমার চ্যানেলে যারা এখনও নতুন তাদেরকে প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা। এই শুভকামনা নিয়ে আজকের ব্লগটা শেষ করছি। Be brave, be bold, be you, be confident and be happy. চলো কিপ স্মাইলিং। আজকের জন্য tata, good night, see you soon. কালকে সকালে নতুন একটা ব্লগ, নতুন একটা দিনের সাথে দেখা হচ্ছে। কুলফি টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, tata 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 mamma, tata tata, good night, bye.